নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। নতুন আরেক
নতুন আরেকটি সকাল, নতুন আরেকটি ব্লগ, নতুন আরেকটি দিন আপনাদের সাথে শেয়ার করছি। আজ সকালটা একটু স্পেশাল, কারণ আজ হচ্ছে ছুটির দিন, বরমশাই বাড়িতে, তাই সকালে ব্রেকফাস্টটা একটু অন্যরকম হচ্ছে। সকালের জলখাবারে আজ থাকছে এগ চাউমিন, আর সাথে ভেজিটেবল দিয়ে এগ চাউমিন হচ্ছে। খুব এক্সাইটেড আমরা এই মানে সকালটার জন্য, দিনটির জন্য অপেক্ষা করি সারাটা সপ্তাহ। সাতটা দিনের মধ্যে এই একটা দিন যে বরমশাই বাড়িতে থাকেন আর আমরা চুটিয়ে সবাই মিলে আড্ডা করি, ঘুরি, খাওয়া দাওয়া করি, একটু নিত্য নতুন মেনু রান্না করি, রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকের এই দিনটা আমার কাছে প্রত্যেক সপ্তাহের ন্যায় এই দিনটা আজও গুরুত্বপূর্ণ ছিল। সকালটা এইভাবেই শুরু হলো। সকাল এখন বাজছে ঘড়িতে এই না সাড়ে নটা মতো হবে, তাই তাড়াহুড়ো করছি, যাব একটু বাজারে। শীতের সকালে বাজারে এখন যেতে বড্ড ভালো লাগে।
যেদিকেই তাকাই রং বেরঙের সবজি, টাটকা টাটকা সবজি। ভীষণ পছন্দের আমার এই শীতের মানে সকালে বাজার যাওয়াটা খুব ভালো লাগে, কারণ ভেজিটেবল খেতে নিজেও খুব ভালোবাসি। আর চাউমিনে আজ আমি কী কী ভেজিটেবল ব্যবহার করছি টুক করে একবার বলে দিই। প্রথমত বলি, তেলে একটু রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে বাঁধাকপি কুচিয়ে রাখা, একটু বিন, টমেটো, একটু গাজর দিয়ে আমি এখানে চাউমিনটা করছি। আর একটু সামান্য ক্যাপসিকাম দিয়েছিলাম, ঘরে ছিল, এই দিয়ে আজ চাউমিনটা হচ্ছে। আর শীতের সকালে দেখবে পাস্তা, চাউমিন, তারপরে পোলাও, মানে এ সমস্ত খেতে, মানে চিড়ের পোলাও ভেজিটেবল দিয়ে খুব ভালো লাগে, হয় মাঝে মধ্যে হয়। তো আজ মেয়ের তো কাল স্কুল ছুটি পড়ে গেছে, আজকে আমরা বাড়িতেই আছি, তাই আজকে সেরকম একটা তাড়াহুড়ো নেই। তাছাড়া মেয়ের আবার আবৃত্তি ক্লাসটাও বন্ধ আছে আজ। ভীষণ ফুরফুরে মেজাজ চলছিল সকাল থেকে, কারণ আমাদের আজ বাইরে হুটাপটিটা নেই, মানে যেতে হবে যেতে হবে এই যে একটা টেনশন, সেটা আমাদের ছিল না। মেয়ের আবৃত্তি স্যারের ওখানে মেসেজ এসছে যে ফাইনাল এক্সাম হচ্ছে, বছরে যে ফাইনাল একটা এক্সাম হয় স্টুডেন্টদের। তো আমার মেয়ে যেহেতু নতুন, তো ওর আর এবছর এক্সামটা আমরা নিইনি, তাই আমাদের সেই হেডেকটা মাথায় ছিল না। খুব শান্তিমতো ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম। আজ আমাদের দিনহাটার বাইরে যাওয়ার কথা ছিল, সেটাও হলো না, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। বাট দিনহাটাতে থেকেই কি কি করলাম মানে বাড়িতে বসে, সেই সম্পূর্ণটাই ব্লগের মাধ্যমে তুলে ধরেছি আপনাদের। I hope ব্লগটা আপনাদের ভালো লাগবে, ধৈর্য সহকারে একটু দেখুন আর আমরা কি কি করে আজ দিনটা কাটালাম সবটাই আপনাদের সামনে।
চাউমিনে সবটা মশলা মোটামুটি ব্যবহার করা হয়ে গেছে। সামান্য পরিমাণে মশলা ইউজ করেছি, কোনো রকম কোনো সস, টমেটো সস বা সয়া সস কোনোটাই ব্যবহার করিনি। শুধু সাদা তেলের উপরেই রান্নাটা করেছি। আর সবার শেষে দিব ধনেপাতা। শীতের দিনে চাউমিনে ধনেপাতা তার যে একটা মানে স্বাদ, সেটা তো বলে বোঝাবার মতো নয়। মানে আমাদের কাছে ভীষণ ফেভারেট এই ধনেপাতার স্মেলটা। তো চলো আমি ফ্রিজ থেকে ধনেপাতাটা বের করে দেখো ধুচ্ছি এখানে। মেয়েকে আজ সকাল সকাল দুধ বা চা বিস্কিট কোনোটাই আজ খেতে দেইনি, ভাবছি চাউমিন ওকেও খেতে দিয়ে দিব। তো ওকে সকালে আমি একটু হালকা কিছু খেতে দেই, তারপরে ওর যে সকালের খাবারটা সেটাই খাওয়াই। আজ একদম ডিরেক্ট এই খাবারেই চলে গেছি। তা ও ঘুম থেকে ব্রাশ করে উঠে আর কি কোনো কিছু সেরকম খায়নি। আমার কটা ভেজানো ছিল, বলেছি পাপা খা, মানে খেয়ে নে, কিন্তু ও কথাই শুনছে না, কিছুতেই না। ও আমাদের সাথে
বসে খাবার খাবে। তো চলো ওকেও বসিয়ে দিয়েছি। আমিও এখানে একবারে দেখো চা চাউমিন দুটোই নিয়ে খাচ্ছি। কীরকম কম্বিনেশনের খাবার হচ্ছে উপায় নেই, বাইরে অসম্ভব লেভেলের ঠান্ডা ছিল এই মুহূর্তে। তো যে গরম গরম চাউমিন খাচ্ছি, শেষে চাটাকে চুমুক দিয়ে চলে যাব বাজারের উদ্দেশ্যে। বাজার বলতে মানে খুব যে একটা দরকার ছিল বাজারে সেটা নয়, শখে আমাদের এই দিনটা বাজার যাওয়া। মানে মোটামুটি ঘরে সবই আছে, তবুও গেছিলাম একটু মাছ বাজারে, একটু মাছের একটা মাথা আনতে, মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট মা বলেছে আজ হবে, তো সেটা আনতে যাচ্ছি। তো দেখো আমি মোটা একটা সোয়েটার পরে নিয়েছি, কারণ বাইরে হালকা মানে ওয়েদারটা একটু ভালো হতে শুরু করেছে। তো বাইকে যাব, ঠান্ডা লাগবে, আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেও গেছে, ভয়েস ওভার দিচ্ছি বুঝতেই পারছো তোমরা, আমার সত্যি ঠান্ডা লেগে গেছে যখন, তো আর রিস্ক নেওয়া যায় না। আর পাপাও জ্যাকেট আর বের করলো না, বললো যে না এই দুপুরবেলার টাইমটাতে যখন ফিরবো তখন অনেকটা টাইম আমাদের এই এইখান থেকে আবার আমাদের আরেকটা জায়গায় যেতে হয়েছিল, তো তার জন্য গরম লাগবে। তো বাজারটা বাড়িতে নামিয়ে দিয়ে গেছিলাম। তো চলো দেখো আমি একটু চাদরটাকে এইভাবেই মুড়ে নিলাম, কারণ হচ্ছে বেশ আরাম লাগবে বাইকে যেতে, ঠান্ডাটা কম মনে হবে। কিন্তু ভেন্টিলেটার দিয়ে বা জাস্ট সূর্যের আর কি আলোটা এসে পৌঁছাচ্ছে, মনে হচ্ছে যে বাইরে ঝলমলে রোদ্রু, কিন্তু এখনও সেরকমভাবে রোদ্রু ওঠেনি। তো চলো পৌনে দশটা ঘড়িতে বেরিয়ে পড়া যাক।
আচ্ছা, কতক্ষণ লাগবে?
দশ মিনিট লাগবে এখান থেকে যাবো।
যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
দিদিভাইয়ের জন্য একটা ফুল আর আমার জন্য একটা ফুল গাছ। এইখানে রাখলাম ফুলগুলো, এখানে রাখি।
ব্যাস, বাজার আসাও শেষ। আবারও দুটো ফুল গাছ মানে জবা গাছ নিয়ে নিলাম। একটা যাবে, একটা হচ্ছে গিফট করব আর একটা হচ্ছে আমার, মানে একটা গাছ, দুটো গাছ নিয়ে নিলাম। আসলে জবা গাছ দেখলে না মানে আমি আর ঠিক থাকতে পারি না, একটা না একটা আমার নিতেই হয়। এর আগের বার মানে আগের সপ্তাহেও আমি শনিবার দিন এসে অনেকগুলো গাছ নিয়ে গেছি, তার আগের সপ্তাহেও নিয়েছি। আজকেও আবার বাজারে এসে নেব না নেব না, তো দেখলাম দুটো গাছ মানে পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে গৃহস্থরা বিভিন্ন সবজি বাজার নিয়ে বসেছে, মানে এরা শুধু শনিবার দিনটাতেই বসে। আমাদের এখানে বাজার মার্কেট বন্ধ, কিন্তু বিভিন্ন গ্রাম থেকে গৃহস্থরা সবজি নিয়ে এই শনিবার দিনটা বন্ধ দোকানগুলোর পাশে বসে থাকে। আর এখান থেকে বিভিন্ন বার্গেনিং করে সবাই যে যার মতো সবজি সস্তায় হোক বা যে যে যার যেরকম মনে হচ্ছে সে কোয়ান্টিটিতে নিয়ে নিচ্ছে। আমরা যেরকম হাফ কিলো গাজর, এক কেজি বেগুন, মানে যে এরকম আমরা আমরা না মানে প্রত্যেকেই ফুলকপিগুলো বেশ মনে হচ্ছে যে টাটকা, ওখান থেকে এক কেজি মতো তুলে নিলাম। এভাবে করে খানিকটা বাজার নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফুল গাছটা দিয়ে এলাম। আর এসেই আমি একবারে জামা কাপড়টা চেঞ্জ করে, তো এখানে আছে মোরলা মাছের চচ্চড়ি, মাছ ফ্রিজেই ছিল, তবুও বললাম বাজার যেতে হয়েছে মাছের মাথাটার জন্য। এখানে মোরলা মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে ডাটা দিয়ে হয়েছে, বাঁধাকপি ঘন্ট হবে মাছের মাথা দিয়ে। বাজার থেকে এসে মাছের মাথাটা খুব ভালো করে ধুয়ে দিয়ে বরমশাই এখানে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এই দিক থেকে আমি ভীষণ হ্যাপি যে মাছ এনে আমাকে মাছ ধরতে হয় না। ওর পাপা বা ওর ঠাম্মা মানে মহলের, ওনারা দুজনই আর কি করে দেয়, পরিষ্কার করে একদম নুন হলুদ মাখিয়ে দেয়। আমি জাস্ট রান্নাটা করব। তো এখানে ও একটু মাছের মাথাগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তো আমি বললাম বাদ দাও, ভেঙে দিও না, আমি একবারে মাছের মাথাটা যখন কড়কড়া করে ভাজবো দেবো যখন, তখনই আমি একটু ভেঙে ভেঙে দেবো। তো মাছের মাথাটাকে সুন্দর নুন হলুদ ও মাখিয়ে দিল। বাঁধাকপি ঘন্টটা নামিয়ে ফেলেছিলাম, পাতলা করে মুসুর ডাল করেছি, আর তো দেখলেই মোরলা মাছের চচ্চড়িটা। এই দেড়টা দেড়টা মতো হয়েছিল, কারণ আমার দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে ঢুকতে সাড়ে বারোটা, ওই এক ঘন্টা লেগে যায়, দেড়টা মতো তখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সব কিছু করে আমি আবার বাড়তি একটা কাজও করেছিলাম, চলো তোমাদেরকে দেখাই বাড়তি কাজ। বাড়তি কাজ হচ্ছিল কিছুটা কামরাঙা নিয়ে এসেছিলো, বেশ কিছুদিন হয়েছে। এই ঠান্ডাতে বিশ্বাস করো আমার না টক টক খেতে একদম ভালো লাগে না, কিন্তু ওই যে ওর পাপার হচ্ছে টক ভীষণ ফেভারেট, তাই হচ্ছে কিছু তো একটা করতেই হবে। এর আগের সপ্তাহে দেখেছিলাম আমরা কুল মাখা করেছিলাম, আর এই সপ্তাহে কি করব দেখাচ্ছি চলো তোমাদের। তার আগে বলে দিচ্ছি, এখানে বাঁধাকপিটা কালো জিরে, সরি কালো জিরে বলছি, সাদা জিরে, একটু চিড়ে রাখা তেজপাতা আর কাঁচা লঙ্কা এটা দিয়ে ফোড়নে দিয়ে নেড়ে চেড়ে বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দিলাম। আর ছোট ছোট আলু যেগুলো হয় নতুন আলু সেগুলো দিয়েছিলাম, খুব ভালো লাগে। মিস করছিলাম মটরশুঁটি, মটরশুঁটিটাকে মানে বাজারে দেখেছি, নেব বলতে মানে নেব বলেছি, তারপরে ভুলে গেছি। যখন বাঁধাকপি ঘন্ট করছিলাম বারবার মটরশুঁটির কথা মনে পড়ছিল। আর বরমশাই বললো বললে না কেন, বললে না কেন। আমি সত্যি একদম মানে মনেই করতে পারিনি। বাজারে যখন নিচ্ছি এটা সেটা ওটা সেটা নেওয়ার পরে মনেই নেই যে একটু মটরশুঁটি নিয়ে আসবো। এর পরের দিন ভাবছি বাজারে গেলে আগেই মটরশুঁটিটা কিনে নেবো যাতে ভুল না হয়। তো এখানে বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে একটু সময় সাপেক্ষ। তো খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো আমি আলুও দিয়ে দিয়েছিলাম মাঝখানে, আর জি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, বেশি জিরের গুঁড়ো দিইনি, মাছের মাথা দেওয়া আছে তো, তো এতে গরম মশলা ব্যবহার করব। খানিকটা থোর ছিল, মা আবার কেটে একদম সুন্দর করে রেখে দিয়েছে। গাজর টুকরো টুকরাটাও আর কি কেটে কেটে রেখে দিল যে কোনো কাজে লাগবে। মেশিনে কাপড় কটা ওয়াশ হয়ে গেছে, ঝট করে কাপড় কটা মেলে দিয়ে এলাম। আর তারপরে মেয়ে স্নানের জল, মেয়ে স্নানের জল এখানে বসাচ্ছি, মানে বসাচ্ছি বলে হয়ে গেছে গরম জল, মেয়েকে স্নান করাবো।
এই যে জল।
তো চলো মেয়েকে আগে স্নান করানোর পর্বটা সারা যাক, কারণ ঠান্ডা পড়ে এসছে। তো ওর জামা কাপড়টা আমি বের করে দিই, ওর পাপা ছাদে ওকে আজ রোদ্রে স্নান করাবে। তো চলো মাও চলে এসছে, সবাই মিলে এখন ছুটে ছুটে যাচ্ছে।
ছিলাম যে আকাশটা মেঘলা, মনে হচ্ছে রোদ্র উঠবে না, তো মেশিনে কাপড় জামা দেইনি। বাজারে গেলাম, ফেরার পথে দেখি ভালো রোদ্র উঠেছে, বেশ গরম লাগছে। এসে কাপড় জামাগুলো দিলাম, কাপড় জামাগুলো এখন প্রায় হয়ে এসছে, মেলতে যাব, আকাশ আবার মেঘলা হয়ে গেল। এই হচ্ছে পরিস্থিতি, এইভাবেই শীতের দিনে ঘুরতে হয়। আর আমার বাঁধাকপি ঘন্টটা হলেই হয়ে যায়। বাঁধাকপি ঘন্ট আর ডাল, মুসুরি ডাল, ছোটো মাছের চচ্চড়ি সবই হয়ে গেছে। শুধু এই ঘন্টটার জন্য ওয়েট করতে হচ্ছে, স্নানে যেতে পারছি না। আজকে আমি করব শ্যাম্পু, আজকে শ্যাম্পু করতে যাব, আমার এখনই ঠান্ডা লাগছে ভেবে। মাছের মাথাগুলো একটু কড়কড়া করে সুন্দর ভেজেছি আমি, যাতে এরকম করে দিলে নরম হয়ে যায় বেশ।
এখন ভাঙ্গাও যাবে না, একটু নরম হোক, মজে মজে আসুক তারপরে। এইরকম বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, খুব টেস্টি হয়। চলো ঢাকা চাপা দিয়ে দিই আর বিছানাটা তুলে ফেলি। থেকে নিয়ে এসেছিলো কামরাঙ্গা, তো এই কামরাঙ্গাই হচ্ছে রেখেছি এখানে কেটে, এটাকে মেখে রাখতে হবে, একটু মাখতে হবে। তো ভাবছি আমি একটু মেখে রাখি নুন টুন দিয়ে। কাসুন্দি দিয়েছি, নুন দিলাম, একটু ধনেপাতা পেস্ট দিলাম, আর এখানে দেখছি এই যে chilli flakes, oregano chilli flakes পিৎজার সাথে দিয়েছিল, এটা এখানে দিয়ে দিচ্ছি। একটু চাট মশলা দেব, একটু আমচুর পাউডার দিচ্ছি। এটা আমরা খেয়ে দিয়ে যখন একটু বসবো তখন আহা হা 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 ডিলিশিয়াস লাগছে। এটা ভালো করে মাখিয়ে নাড়িয়ে।
ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে একে একে সব ঢেকে গুছিয়ে রাখছি। তো দেখছি চেক করে সব ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, ঢাকা চাপা সবই আছে, শুধু এই বাঁধাকপি ঘন্টটাকে লাস্ট ঢেকে দিলাম। এখন চলে যাব আমি স্নানে। স্নান টান করে বন্ধুরা রেস্ট নিলাম, বাজারে আবার গেলাম ছুটে, কারণ একটু ভেসলিন ক্রিম এগুলো আনবো বলে। ফেরার পথে বা দোকান থেকে এসেছি, একটু এটিএমে কাজ ছিল, সেটা কমপ্লিট করে ফেরার পথে এখানে সিঙ্গারার চাটনি নিয়ে এসেছি। ভালো লাগে এরকম মিষ্টি মিষ্টি চাটনি দিয়ে সিঙ্গারা খেতে। অনেক দিন পর এই ভেজিটেবল সিঙ্গারাটা নিয়ে এলাম। এটা হচ্ছে আমাদের এখানে পনির সিঙ্গারা নামে বিখ্যাত। ভেতরে এক টুকরো পনির পাওয়া যায়, তো খুব ভালো লাগে এই সিঙ্গারাটা। এই সিঙ্গারাটার সাথে এরকম একটা চাটনি দেয় স্যুপের মতো, তো এটাই এখন খাচ্ছি। বাইরে যাইনি, দেখো ঘড়িতে কিন্তু এখন অনেকটাই রাত্র, প্রায় নটার সময় সিরিয়ালটা হয়, নয়টা পাঁচ দশ বাজে তখন। সন্ধ্যাবেলার খাবারও আজ খেতে পারিনি সেরকম, একটু সামান্য চা খেয়ে বেরিয়েছিলাম, খিদে পাচ্ছিল। তো এখন বসে সিঙ্গারা আর এই চাটনিটা দিয়ে ভীষণ মানে আনন্দ করে খাচ্ছি, ভালো লাগে। আর এই হচ্ছে সেই পনির টুকরোটা, এটার জন্য আমি জাস্ট একটু মানে অপেক্ষা করে বসে থাকি, ভালো লাগে ভীষণ। সিঙ্গারাতে পনির খুব একটু ইউনিক টাইপের হয়। তো আজকে সারাটা দিন এইভাবেই গেল, ছুটে ছুটে বাইরে যাওয়া, মানে মেয়ের ক্লাস না থাকলেও ছোটোখাটো একটু কাজ থাক থেকেই যায় আমাদের, সামান্য গালামাল খরচা, যেহেতু মাসের শেষ, সামনে পঁচিশে ডিসেম্বর, একটু কেক একটু চকলেট এই সমস্ত কিছু এনে রাখতে হবেই। তো ওর পাপা বললো আজ আর নিচ্ছি না, কাল একবারে হবে। তো চলো দেখা হচ্ছে একবারে পঁচিশে ডিসেম্বরের ব্লগে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.